pyridox ট্যাবলেট সম্পর্কে আপনাদের কিছু তথ্য প্রদান করব। কার্যকারিতা, সেবনবিধি আর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ধারণা দেব। pyridox ম্যানুফ্যাকচার করেছে ইনসেপ্টা কোম্পানি। এর মধ্যে আছে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড আর doxylamine. Hello check.
Hello hello, mic testing, hello hello hello, কথা কি ক্লিয়ার?
এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় বমি বমি ভাবের চিকিৎসায় নির্দেশিত। খাবার নিয়ম: এই ওষুধটি সাধারণত রোগের ধরন অনুযায়ী মাত্রা কম বেশ করা হয়। সকালে একটা এবং রাতে একটা খেতে হয়। এটি খালি পেটে এবং ভরা পেটে ও খাওয়া যায়। গর্ভাবস্থায় বমির ভাব ও বমি কমাতে ব্যবহৃত হয়। সঠিক মাত্রা ও সময় জানতে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঝিমুনি বা তন্দ্রাচ্ছন্নতা, কারণ এতে থাকে ডক্সিলামাইন। অন্যান্য সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখ শুকিয়ে যাওয়া, মনোযোগের অভাব, বিভ্রান্তি, হৃদস্পন্দন ইত্যাদি। বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো ঔষধ নেই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, সো কেয়ারফুল।